হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ফাইনালি আপনাদের ভাই কিন্তু বরিশাল আইয়ে পড়ছে, বুঝছেন তো? একটা হেলমেট দরকার, মানে এই হেলমেটটা আমি তো যেহেতু আমার এইখানে একটাই হেলমেট, আর এই হেলমেটটা মানে আসার পথে ঘামায়া ঘুমায় অবস্থা একদমই খারাপ। কারণ হেলমেটটা তো ধুইতে হইবে, তাই না? কারণ যদি একটা হেলমেট ধুইয়ে দিই তাহলে আমার তো বেরোর জন্য আরেকটা হেলমেট লাগবেই। এখন এই আরেকটা হেলমেট কমবে পামু, তো ভাবলাম একটা ছোটো হেলমেট কিনি, মানে দেড়শো দুইশো টাকা দিয়ে একটা হেলমেট কিনি, যেন মামলা থেকে বাঁচার জন্য, নিজের সেফটির জন্য না, কারণ নিজের সেফটির জন্য ভাই এই দেড়শো টাকার হেলমেট কখনোই সেফটি দেবে না। তো একটা হেলমেট দরকার। এখন মানুষ আপনারা বলতে পারেন ভাই এই হেলমেট কিনে লাভ আছে, অ্যাক্সিডেন্ট হলে বাঁচবেন, জানি ভাই, কিন্তু এখন কি করার, কারণ আমাকে ভাই তো আর এত বড় লোক না যে মনে করেন চাইলাম আর একটা পাঁচ হাজার টাকা দিয়ে একটা হেলমেট কিনে লাইলাম, তাই না? এখন একটা দেড়শো দুইশো টাকা দিয়ে একটা হেলমেট কিনতেই হইবে, কারণ না কিনলে ভাই মানে মামলা একদম মানে মামলা পাঁচ হাজার টাকার মামলাই পড়বে। তো দেখি বরিশালে আসলে এরকম দোকানঘাট পরিচিত না, এখন যাইয়ে দেখতে হইবে যে কোনো জায়গায় একটু কম দামে দেড়শো দুইশো টাকা দিয়ে একটা হেলমেট পাওয়া যায় কি না। আসলে এখন দেড়শো দুইশো টাকার হেলমেট নাইও বাংলাদেশে। হেলমেটের একটা নিম্ন মানে একটা মানে ছোটো একটা হেলমেটের দাম মানে মানে মিনিমাম পাঁচশো টাকার মতো পড়ে। এই আর বরিশালে বাইক পট্টি বলা হয় এইটারে। কারণ এখানে দেখি এখানে কম দামে হেলমেট পাওয়া যায় কি না। এই তো ছোটো হেলমেট আস, দেখি একটু। কাকা এটির দাম কীরকম? তিনশো পঞ্চাশ। বাবা অনেক দাম। আঙ্কেল এই এইটা কত কইছিলেন জানি এই লালটা? এটা কালো হবে? একটু দেখতে পারি আমি? একশো আশি। এই এইটা মনে হয় ভালো, এটা পরে দেখা যাবে না? এইটা দিয়ে আপাতত আর কি চলা যাইবে, মানে এইটা যখন ধুয়ে দিমু তখন ধোয়ার পর শুকাই গেলে আবার এইটা মানে তখন আবার এটা ব্যাক করবো। ওই ওই পলিথিনটা দেন, আমি একটু বাইন্দে লইয়ে যাই। ফাইনালি একশো আশি টাকা দিয়ে একটা হেলমেট কিনে লইলাম সার্জেনের হাত থেকে বাঁচার জন্য, কারণ ভাই মামলার টাকা নাই, আপাতত এটাই দিয়ে চলতে হবে আমার। পরে আবার যখন মনে করেন এই এই আমার পরার হেলমেটটা ধুইয়ে যখন আবার শুকিয়ে যাবে তখন আবার এইটাই পরবো। তো আপনারা তাহলে এই মানে বরিশালে যারা আছেন তারা তো চিনিনি যে বাইক পট্টি বলতে এটারই বুঝায়, বাইকের সকল জিনিসপত্র এই এলাকায় পাওয়া যায়। তা আপনারা এলেও এই নিতে পারেন। এ ভাইয়া।